কক্সবাজার, চট্টগ্রাম সহ মোট ৭টি জেলায় ৩ নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর অফিস থেকে জানা যায় হয়েছে এবং সকলকে সতর্কতা থাকার জন্য আহ্বান জানিয়েছেন। আমরা তার কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করছি। প্রচণ্ড বৃষ্টি, যে বৃষ্টি এবং বাতাস হচ্ছে, তার কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করছি। এত পরিমাণ বাতাস আর বৃষ্টি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আজ শুক্রবার বেলা 12টার পর পর থেকে শুরু হয়েছে প্রচণ্ড বৃষ্টি এবং বাতাস। সাথে দাঁড়িয়ে থাকা সম্ভব নয়। এত পরিমাণ বাতাস হচ্ছে, তার সাথে সাথে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি এবং বাতাসের সাথে আপনি দাঁড়িয়ে থাকা সম্ভব নয়। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ইতিমধ্যে আমরা জেনেছি অনেক পাড়া মহল্লায় অনেক জায়গায় বিভিন্ন গাছ ভেঙে পড়ছেন। একটি গাছ ভেঙে পড়ার দৃশ্য আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। থেমে থেমে আসছে বাতাস, তীব্র বৃষ্টি এবং বাতাসের গতি খুব বেশি, ক্রমান্বয়ে বেড়ে চলছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কী পরিমাণ বৃষ্টি এবং বাতাস আপনারা দেখতে পাচ্ছেন। এত পরিমাণ বৃষ্টি এবং বাতাস, সেটিতে দাঁড়ানো সম্ভব নয়। পক্ষ থেকে সকলকে জানাচ্ছি ধন্যবাদ।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।